পরবর্তী ঋষিকে নিমি রাজা প্রশ্ন করলেন যে কৃপাপূর্বক আমাকে উত্তর দিন। পরস্য বিষ্ণু ঋষস্য মাইনা ও মোপি মোহিনী মায়াং বেদিতুমিচ্ছাম ভগবন্ত ব্রবন্ত ন। এ জগতে মায়াটা কি, আর এই মায়ার প্রভাবে আমরা কিভাবে আবদ্ধ হই? মহাজন বললেন, মায়া এমন একটা জিনিস যা নিজেকে বুঝতে দেয় না, তাই হচ্ছে মায়া। মায়া কি? যা নিজেকে বুঝতে দেয় না, অর্থাৎ আমি কে সেটাই আমাকে বুঝতে দেয় না, এরই নাম হচ্ছে মায়া। কেন আমি কে, আমার পরিচয়টা কি? বলে আমার পরিচয় হচ্ছে আমি তো ডাক্তার। আচ্ছা আচ্ছা, এই তোমার পরিচয় কি? বলে আমার পরিচয় আমি মাস্টার। তোমার পরিচয় কি? আমার পরিচয় আমি ব্রাহ্মণ। তোমার পরিচয় কি? এই আমার পরিচয় আমি তো বড় অফিসার। তো এক একজন আমরা বাহ্যিক পরিচয় দিই আমাদের শিরোনাম অনুসারে, আমাদের পদবি অনুসারে, আমাদের প্রফেশন অনুসারে, কিন্তু বাস্তবে কি সেটা আমার পরিচয়? বাস্তবে তো সেটা আমার পরিচয় নয়। আর এই পরিচয়টা কি আমার চিরদিন থাকবে? চিরদিন এই পরিচয়টা আমাদের থাকবেও না। কোনটা আমার আসল পরিচয়? জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণ দাস, আমার প্রভু ভগবান গোবিন্দ, আর আমি তার দাস, এটাই আমার শুদ্ধ পরিচয়। এই পরিচয়টা আমার জন্ম জন্মান্তরের জন্য থেকে যাবে। আর এই পরিচয়টা ভুলে গেলেই ওই মায়ার দাসত্ব করবে। কৃষ্ণ ভুলি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার সুখ। কবু স্বর্গে উঠায়, কবু নরকে ডুবাই, দণ্ড জনে রাজা যেন নদীতে চুবায়। কি অদ্ভুত সুন্দর কথা। যেই মাত্র কৃষ্ণকে ভুলে গেল জীব, কৃষ্ণ বলি সেই জীব অনাদি বহির্মুখ, তখনই মায়ার কবলে পড়ে গেল। আর মায়ার কবলে পড়ে ভ্রমণ করতে থাকলো, ভগবত তত্ত্বকে উপলব্ধি করতে পারল। আরে আমরা কি উপলব্ধি করতে পারবো? বড় বড় মানুষে ভগবত স্বরূপকে উপলব্ধি করতে পারে না। তারা নিজেদেরকে বড় মহান ভাবে। অন্যের কথা ছেড়ে দাও, দেবর্ষিপাদ নারদের মতো ঋষি, তার পর্যন্ত ভ্রম হয়ে যায়, বিশ্বাস হারিয়ে যায়। একবার কি হয়েছে জানো মা, দেবর্ষিপাদ নারদ তিনি এসে উপস্থিত হয়েছেন দ্বারকাতে। কেন না, মনে মনে ভাবছেন যে সব জায়গায় তো আমি একটা ভালো কাজ করতেই পারি, তো ভগবানের তো 16,108টা বউ, কারোর বাড়িতে তো দুটো থাকে তাহলেই তো একবারে লেগে যাবে, একবারে গন্ডগোল অশান্তি। দুই সতীন হলেই তো হয়ে যায়। দুই সতীন হলেই যখন ঝগড়া লাগে, বলে এদের এতজন আছে, তো সেইখানে ভগবান টিকে আছে কি করে? আর এখনকার বর্তমানের যা অবস্থা, ওই দুইজনেরও প্রয়োজন হবে না, একজনই যথেষ্ট। একজনকে সামলাতে এই একদিন একটা কি যেন কমেডি দেখছিলাম, কোথায় কিভাবে এসছে, হ্যাঁ তো দেখাচ্ছে এরকম, রাগ করো না কিন্তু কেউ, হ্যাঁ আমি এমনি দেখেছি তাই বলছি। তো দেখেছে যে একজন মেয়ের বিয়ে দেবে, তা আগে তো মেয়ের বিয়ে দিতে গেলে কত চিন্তা করতে হতো, ভাবনা করতে হতো যে কত টাকা দিতে হবে, কি করতে হবে এনে। ও মা ওখানে গিয়ে দেখে কি, ওই একজন ভদ্রলোক বলছে যে আপনার মেয়েকে আমি বিয়ে করব, আমি 1 লাখ টাকা দেবো। বলছি বাপরে, 1 লাখ টাকা দেবে মেয়েকে বিয়ে করার জন্য? সঙ্গে সঙ্গে পাশ থেকে আরেকজন এসে বলছেন যে আরে 1 লাখ টাকা কেন, ওর সঙ্গে বিয়ে দেন না, আপনার মেয়েকে আমার সঙ্গে বিয়ে দিন, আমি আপনাকে 2 লাখ টাকা দেবো। বলছি ও 1 লাখ টাকা দেবে, এ 2 লাখ টাকা দেবে, তাহলে মেয়েটা কি বড় চাকরি করে, বড় অফিসে, নাকি বড় নেত্রী, সব জায়গায় সবাই দিদি দিদি করে বেড়ায়, এরকম কিছু না কি প্রচুর ক্ষমতার অধিকারী, কি আছে এর মধ্যে? তখন জিজ্ঞেস করেছেন যে আরে যেই দেখছে সেই বলছে আমি এর থেকে বেশি টাকা দেবো, আমার সঙ্গে বিয়ে দেন, আমার সঙ্গে বিয়ে দেন, এর থেকে আমি বেশি দেবো, আমি বেশি দেবো, ব্যাপারটা কি? না খোঁজ নিয়ে দেখা গেল রহস্যটা কিছুই নয়, মেয়েটা কথা বলতে পারে না। বলছে মেয়েটা কথা বলতে পারে না, বলে তাহলে আমি পয়সা দিয়ে বিয়ে করবো, বলে না হলে বলে বাড়িতে তাহলে থাকতে পারবো না, তো থাকতে পারবো না, বাড়ি ছেড়ে পালাতে হবে। তো নারদ ভাবছে তাহলে একজনকে নিয়ে সামলাতে পারে না, তো 16,000কে নিয়ে কি করে সামলাই? তো ব্যাপারটা আমি দেখে আসি, আর যদি আমি সুযোগ পাই তাহলে লাগিয়ে দেবো গন্ডগোল। নে এর কথা তাকে, ওর কথা তাকে, সে যা করতে হয় আমি করব। এই ভাবনা চিন্তা করে নারদ মুনি গেছে, আর গিয়ে সরাসরি রুক্মিণীর ঘরে, আর রুক্মিণীর ঘরে প্রবেশ করেই প্রণাম করেছেন। বলে আরে নারদ তুমি এখানে? বলে প্রভু জয় হোক তোমার, প্রভু জয় হোক। বলে কৃষ্ণ কানাইয়া লাল কি।
তো ভগবানের জয় দিয়ে নারদ প্রণাম করেছে। ভগবান বলছেন কি ব্যাপার? বলে প্রভু মনটা খুব খারাপ করছিল, অনেকদিন তোমার সঙ্গে দেখা হয়নি তো, তাই দেখা করতে এলাম। প্রভু ভালো আছো তো? বলে হ্যাঁ ভালো আছি। এই এই নারদের জন্য খাবার টাবার নিয়ে এসো। এই নারদ বসো বসো। না প্রভু প্রভু আজকের মতো তুমি আমাকে ছেড়ে দাও, আজ শুধু তোমার দর্শনের করেই আমার মন পেট সব ভরে গেছে, অন্য একদিন আসবো আমি। হ্যাঁ আচ্ছা, তাহলে আর কি বলবো, ঠিক আছে আবার এসো কিন্তু। অবশ্যই অবশ্যই। গিয়ে দেখছিলেন যে রুক্মিণী আর কৃষ্ণ দুজনে গল্প করছে। ও তার মানে এখানেই থাকে আর বাকি কোথাও থাকে না। আচ্ছা, সত্যভামার ঘরে গেছে, দরজায় নক করেছে, দরজাটা খুলেছে, আর খুলতেই দেখে কৃষ্ণ দোলনায় দোল খাচ্ছে আর সত্যভামা ঠেলছে। ও মা, এবার কোন দিকে এলো রে বাবা, এখানে দোল খাচ্ছে ওখানে গল্প করছিল। প্রভু প্রণাম। এই নারদ তুমি এখানে? হ্যাঁ প্রভু, এই যাচ্ছিলাম, ভাবলাম তোমাকে একবার দেখে যাই। আচ্ছা আচ্ছা, খুব ভালো হয়েছে, তা বসো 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 বসো। প্রভু আজ আর বসবো না, আমি আর একদিন বসবো। আসি প্রভু, আমি আসি। আচ্ছা আচ্ছা। এবার জাম্ববতীর ঘরে গেছে, জাম্ববতীর ঘরে আবার দরজা নক করেছে, আবার যে দরজা খুলেছে, আর দরজা খুলে দেখে কি, ও মা ভগবান প্রসাদ পাচ্ছে। এক্ষুনি দেখলাম দোল খাচ্ছে, এখন হাতি বা ধুলো কখন, আসনি বা পাতালে কখন, খাবারে বা খেতে কখন বসলো, আবার অর্ধেক খাওয়া হয়েও গেছে। ও মা, এ আবার কি ব্যাপার, ভেতর দিয়ে কোনো রাস্তা আছে নাকি যে বাইপাস পদ্ধতিতে ঢুকে যাচ্ছে? চাকরিতে পরীক্ষা দিয়েছে একজন আর লিস্টে নাম আসছে অন্যজনার, বাইপাস পদ্ধতি। বলে এই পদ্ধতি আছে নাকি যে এদিকের জায়গায় ওদিকে ঢুকে যাচ্ছে? কি বিষয়? নারদ চিন্তা করে পেলেন না, পরের ঘরে গেছেন দেখতে, আর তারপরের ঘরে গিয়ে দেখছেন এখানে আর এক অদ্ভুত কাণ্ড, ভগবান কৃষ্ণ বিশ্রাম করছেন। বলে আরে নারদ মুনি আপনি এসছেন? জাম্ববতীর ঘরে জাম্ববতী জিজ্ঞেস করছেন প্রভু তো বিশ্রাম করছেন, ডাকি ডাকি। বলে না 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 না, ডাকার দরকার নেই, আমি দেখতে এলাম, প্রভু দর্শন করতে এসেছি, থাক থাক থাক। এরকম করে এক একটা ঘরে যাচ্ছেন আর এক এক রকম, কোথাও ঘুমোচ্ছেন, কোথাও বসে আছেন, কোথাও হাসছেন, কোথাও গল্প করছেন, কোথাও আবার শৃঙ্গার করছেন, সাজছেন। এরকম করে বেশ কিছু ঘর গেছে, আর প্রত্যেক ঘরেই নারদকে জিজ্ঞেস করছে নারদ তুমি? আর নারদকে ভগবানকে দেখার সঙ্গে সঙ্গে একবার করে প্রণাম করতে হচ্ছে। প্রণাম করতে করতে গোটা পঞ্চাশেক প্রণাম করে দণ্ডবত প্রণাম, আর এমনি প্রণাম করার আর শক্তি নাই। আর দণ্ডবত প্রণাম যে করেছেন আর উঠতে পারছেন না। বলে প্রভু একটা কথা বলবো? বলে কি কথা? বলে আমাকে ক্ষমা করে দাও, এই তোমার মায়া এমন একটা বস্তু যে আমাদেরকে, আমার মনে সন্দেহ এনেছিল যে সত্যি ভগবান কি সবার সঙ্গে থাকেন না একজনকে খুশি করেন। এমনি এমনি ভগবান হয়নি গো, ভগবান হওয়ার জন্য অনেক গুণ লাগে। তাই ভগবান সাজতে যেও না।
সঙ্গে সঙ্গে নারদ মুনি বলছেন, তোমাকে পরীক্ষা করার থেকে আমি একটা জিনিস শিখে গেলাম, তোমার নাম কীর্তন করা অনেক বেশি ভালো। নারায়ণ নারায়ণ করে কীর্তন করতে করতে চলে গেলেন। তাই মায়া হচ্ছে এমন একটা বস্তু যা ভগবানকে আমাদের কাছ থেকে লুকিয়ে রাখে। যে ভগবান আমাদের অতি আপন, সেই ভগবানকে পর করে দেয়, আর যে সংসার আমাদের আপন নয় তাকে আমরা আপন করে নিই। এরই নাম হচ্ছে মায়া।